আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি একটা ট্র্যাককে ওভারটেক করতেছে আর একটা ট্র্যাক সামনে আসে সেই ট্রাকে ওভারটেক করতেছে অটো আসছে সামনে অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে হ্যাঁ এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে ভিডিও আপনার হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন উদার ভিডিও করছে আমার কিন্তু মাঝদের অর্ধেক ভেঙে গেছে হ্যাঁ আর মানুষরা ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে আমি কিন্তু একটা ট্রাক আসছে সেই ট্রাক ওভারটেক করতে আরেকটা ট্রাক সামনে চলে আসছে সেই আবার ডাবল ওভারটেক করতে হচ্ছে তখন কিন্তু অটো আসছে অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ অটোটোলা সবাই ভালো আছে কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে অটোটলার কিন্তু মরে যাবে মানে আমাকে না ভাইরাল মার্ডার হলে তারপরে ভিডিও কোন দিকে যায় ওটা বুঝতে পারবে লোক মার্ডার হচ্ছে আর ওনারা ভিডিও করতেছে আপনারা শুরু করেছেন আমরা শুরু করেছিলাম